Welcome my dear student, math ক্লাসের পক্ষ থেকে তোমাদের welcome জানাই। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর কষে দেখি 19.2-এর একের XXV এর অঙ্কটা আমি দেখাবো, তাহলে দেখতে থাকো। তার অঙ্কটা রয়েছে A square minus B square minus C square minus D square minus 4 AB CD। তাহলে এটাকে আমাদের কি করব? প্রথমে এটাকে গুণ করে নিতে হবে, গুণ করে এই বন্ধনীটা তুলে নিতে হবে। তাহলে এ স্কয়ার দিয়ে গুণ করলে কি হবে? A square C square minus A square D square minus B square C square plus B square D square. তাহলে এক্ষেত্রে আমি কি করলাম, এ স্কয়ার দিয়ে একবার এই দুটোকে গুণ করলাম, তারপরে মাইনাস বি স্কয়ার দিয়ে সি স্কয়ার মাইনাস ডি স্কয়ারকে গুণ করলাম। তাহলে এখানের বন্ধনী উঠে গেল, মাইনাস ফোর এ বি সি ডিটাকে আমাদের ভেঙে লিখতে হবে। তাহলে আমাদের লিখতে হবে 2 A B C D minus 2 A B C D। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম। এবার আমাদের পূর্ণবর্গ রাশিতে নিয়ে আসতে হবে। তাহলে পূর্ণবর্গ রাশিতে আনতে গেলে আমাদের দেখতে হবে এইটা গুণফল হিসাবে আছে, তাহলে কোন দিকে কি থাকবে সেটা দেখে আমাদের পূর্ণবর্গ রাশিতে নিয়ে আসতে হবে। তো এখানে রয়েছে A square C square minus 2 A B C D minus 2 A B C D plus B square D square, এটা আমরা সাজালে একটা পূর্ণবর্গ পাই, minus B square C square minus 2 A B C D minus A square D square। এটাকে যদি আমরা সাজাই তবে আমরা এখানে পূর্ণবর্গ রাশি পেতে পারি। তাহলে যেটা পূর্ণবর্গ রাশি পাবো তাকে কি করব, তাকে হচ্ছে আমরা বন্ধনীতে রাখবো। তাহলে রয়েছে A square C square minus 2 A B C D plus B square D square, এটা আমাদের পূর্ণবর্গ রাশি হয়। মাইনাস কমন নিলে B square C square plus 2 A B C D plus A square D square হয়। তবে আমরা এটা একটা পূর্ণবর্গ রাশি আমরা পাই। আর এটা মনে রাখতে হবে যেহেতু মাইনাস কমন নেওয়া হয়েছে তাই এখানে মাইনাস সাইন গুলো কি হয়েছে, সব সাইন চেঞ্জ হয়ে প্লাস হয়ে গেছে। এবার এটা আমরা পূর্ণবর্গ রাশিতে করব। এসি এটা square minus 2 AC into BD plus BD square হয়ে গেল, মাইনাস এটাকেও পূর্ণবর্গ রাশিতে করব আমরা, বিসি এটা স্কয়ার হলো plus 2 into BC into AD plus AD এটা স্কয়ার হয়ে গেল। তাহলে আমরা পেয়ে গেলাম এখানে A square minus 2 A B plus B square। এটা সূত্র হচ্ছে A minus B whole square, A মানে হচ্ছে এসি মাইনাস বিডি এটা হোল স্কয়ার minus BC plus AD তার হোল স্কয়ার হয়ে গেল। এবার আমাদের সূত্র পেয়ে গেলাম a square minus b square। তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র কি হবে? A plus b into a minus b। তাহলে এসি মাইনাস বিডি, এটা a plus b BC plus AD, দ্বিতীয় বন্ধনী ক্লোজ হবে, into AC minus BD minus BC plus AD, দ্বিতীয় বন্ধনী ক্লোজ হয়ে গেল। এবার আমাদের বন্ধনী তুলে দিতে হবে, AC minus BD plus BC plus AD into AC minus BD minus BC minus AD। এটা মনে রাখতে হবে, যখন মাইনাস দিয়ে গুণ করে বন্ধনী উঠবে এই সাইনটা চেঞ্জ হবে, এদিকে খুব ভালো করে খেয়াল রাখবে। তাহলে আমরা কি লিখবো উত্তর? অতএব নির্ণীত উৎপাদক AC minus BD plus BC plus AD into AC minus BD minus BC minus AD। তাহলে এটা আমাদের কি হয়ে গেল? এইটা হচ্ছে অ্যান্সার হলো। এবার দেখো একের রোমানের XXVI এর অঙ্ক। তাহলে রয়েছে A square minus B square minus 4 AC plus 4 BC রয়েছে। তাহলে আমাদের এখানে আমরা সূত্র পেয়ে যাচ্ছি এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র A plus B into A minus B। এবার এই দুটোর মধ্যে আমরা কমন নেব। এই দুটোর মধ্যে দেখা যাচ্ছে 4c দুটোর মধ্যেই আছে, তাহলে আমাদের 4c হচ্ছে কমন নিতে হবে। তাহলে মাইনাস 4c common নিয়ে নিলাম, তাহলে পড়ে রইল এ মাইনাস বি। এটা মনে রাখতে হবে যেহেতু মাইনাস কমন না হয়েছে তাই এই বন্ধনীর সাইন হচ্ছে চেঞ্জ হবে। এই জায়গাটা খুব ভালো করে খেয়াল রাখবে। তাহলে আমাদের দেখো এই দুটোর মধ্যে কি রইলো? এ মাইনাস বি দুটোর মধ্যেই কমন আছে, তাহলে এ মাইনাস বি কমন নিলাম, তাহলে পড়ে রইলো A plus B minus 4c। তারপরে আমরা অ্যান্সারটা লিখব, নির্ণীত উৎপাদক A minus B into A plus B minus 4c, তারপরে অ্যান্সার লিখে দিতে হবে।
এবার দেখো একের XXVII এর অঙ্কটা এবার দেখো। এখানে রয়েছে A square minus B square minus C square plus D square এর whole square minus 4 AD minus BC তার হোল স্কয়ার রয়েছে। তাহলে এই অঙ্কটা খুব ভালো করে বুঝে নেবে, কেন এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। সমান দিয়ে আমরা লিখতে পারি A square minus B square minus C square plus D square এর হোল স্কয়ার মাইনাস এটা 2 ইন্টু AD minus BC এটা হোল স্কয়ার হয়ে গেল। দেখো এখানে যে 4 আছে, এই 4কে আমরা ভেঙে নিলাম, 2 স্কয়ার করলে আমরা কি পাবো? আমরা 4 পাবো। এই 4কে আমরা ভেঙে নিলাম। তারপরে লাইন দেখো, এটা A square minus B square minus C square plus D square এর হোল স্কয়ার মাইনাস এটা হচ্ছে 2AD minus 2BC এটা হোল স্কয়ার হয়ে গেল। এখানে তাহলে আমরা একটা সূত্র পেয়ে গেলাম, এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র আমাদের ভাঙতে হবে। তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের কি সূত্র? A plus B into A minus B, দ্বিতীয় বন্ধনী দিয়ে A square minus B square minus C square plus D square. তাহলে A plus B 2AD minus 2BC। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম কি, এ প্লাস বি পেলাম ইন্টু এ মাইনাস বি করব, A square minus B square minus C square plus D square minus 2AD minus 2BC, দ্বিতীয় বন্ধনী ক্লোজ করলাম। তাহলে এখানে আমরা পেয়ে গেলাম এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র A plus B into A minus B আমরা পেলাম। এবার আমরা বন্ধনী তুলে দেবো। বন্ধনী তুললে কি পাবো? A square minus B square minus C square plus D square plus 2AD minus 2BC, এই একটা বন্ধনী পেলাম। আর একটা বন্ধনীতে পাবো A square minus B square minus C square plus D square minus 2AD মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস 2BC আমরা এখানে পেয়ে গেলাম। তাহলে আমরা এখানে দুটো বন্ধনীতে আমরা পেয়ে গেলাম। এবার আমাদের কি করতে হবে? এখানে যেগুলো পূর্ণবর্গ করা যাবে এই পূর্ণবর্গগুলো আমাদের করতে হবে। তাহলে আমরা এগুলোকে পূর্ণবর্গ রাশিতে প্রকাশ করব। তাহলে কিভাবে করব? তাহলে দেখো এটা দ্বিতীয় বন্ধনী দিলাম, A square plus 2AD plus D square, এই একটা পূর্ণবর্গ রাশিতে প্রকাশ করা যায়, minus B square minus 2BC minus C square, এটা সাজালাম। এটাও A square minus 2AD plus D square minus B square plus 2BC, আর একটা পেয়ে গেলাম হচ্ছে মাইনাস সি স্কোয়ার, বন্ধনী ক্লোজ করলাম। এবার আমাদের যেটা পূর্ণবর্গ যাবে সেটা কি করতে হবে? বন্ধনীতে রাখতে হবে। তাহলে এবার দেখো বন্ধনীতে কি করে রাখছি। দ্বিতীয় বন্ধনী, এটা a square plus two a d plus d square, minus common নিলে এখানে সাইন চেঞ্জ হয়ে যাবে, b square plus two b c plus c square হবে, বন্ধনী ক্লোজ হলো। আবার এখানেও তাই হবে, a square minus two a d plus d square, minus common নিলে b square minus two b c, আর এটা হচ্ছে মাইনাসটা প্লাস সি স্কোয়ার হবে, বন্ধনী ক্লোজ হয়ে গেল। এইখানটাতে মনে রাখতে হবে যখন মাইনাস কমন নেওয়া হলো এখানে সাইন হচ্ছে চেঞ্জ হয়ে গেল, এই চেঞ্জটুকু মনে রাখতে হবে। তাহলে আমরা এখানে কি পেলাম? এখানে পেলাম a plus d whole square minus b plus c whole square into a minus d whole square minus b minus c whole square পেয়ে গেলাম। আমরা এখানে তাহলে কি পেলাম? একবার a square minus b square পেয়ে গেলাম, আবার a square minus b square এখানে পেয়ে গেলাম। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus b into a minus b, দ্বিতীয় বন্ধনী দিয়ে a plus d a plus b b plus c হবে into a plus d minus b plus c, বন্ধনী ক্লোজ হয়ে গেল। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b, আবার এখানের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ভাঙবো, তাহলে হচ্ছে এ মানে a minus d a plus b b minus c হবে ইন্টু এ হচ্ছে a minus d into minus এটা বি মাইনাস সি, বন্ধনী ক্লোজ হয়ে গেল। তাহলে এটার আমি সূত্র পেলাম এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র একবার a plus b into a minus b, আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পেলাম a plus b into a minus b। এবার বন্ধনী তুলে দিতে হবে, তাহলে a plus d plus b plus c into a plus d minus b minus c into a minus d plus b minus c into a minus d minus b plus c। এবার আমরা একটু সাজিয়ে লিখবো। এই জায়গাটা খেয়াল রাখবে, মাইনাস দিয়ে যখন বন্ধনী উঠবে এটা b minus c sign change হয়েছে। আবার এই জায়গাটা মনে রাখবে, মাইনাস দিয়ে যখন বন্ধনী উঠবে এখানে মাইনাস বি প্লাস সি হয়েছে। এবার সাজিয়ে লিখলে আমরা পাবো a plus b plus C plus D into A minus B minus C plus D into A minus A plus B minus C minus D, এটা পাবো A minus B plus C minus D। এরপর আমাদের অ্যান্সার লিখতে হবে নির্ণীত উৎপাদক A plus B plus C plus D into A minus B minus C plus D into A plus B minus C minus D into A minus B plus C minus D, এটা অ্যান্সার হয়ে গেল। তাহলে আমরা এখানে কত রোমান XXVII এর অঙ্ক আমরা কমপ্লিট করলাম। এবার দেখো একের রোমান XXVIII অর্থাৎ 28 এর অঙ্কটা তোমরা দেখো। তাহলে এখানে কি রয়েছে? 3x square minus y square plus z square minus 2xy minus 4xz। তাহলে এই অঙ্কটা আমাদের এখানে রয়েছে। তা অঙ্কের কতগুলো জিনিস দেখো, এইটা 3x square আছে, এটাকে পূর্ণবর্গ রাশিতে আমরা করতে পারবো, এইটা পূর্ণবর্গ রাশিতে নেই। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এটার গুণফল হিসাবে আছে, একটা x এবং y এর গুণফল আছে আর একটা x এবং z এর গুণফল আছে। তাহলে এই গুণফল দিয়ে আমরা কি করব, যে পূর্ণবর্গ রাশিটা কিভাবে হবে সেটা আমরা সাজিয়ে নেব। তাহলে এখানে আমরা সাজিয়ে নিচ্ছি, 3x স্কয়ারকে করলাম 4x square minus 4xz plus z square করে নিলাম। আর কি করব, এখানে মাইনাস এক্স স্কয়ার করে দিলাম, তার কারণ হচ্ছে আমার এখানে 3x square রয়েছে। তাহলে আমাকে যদি এখানে 4x square থেকে এক্স স্কয়ারকে আমি বিয়োগ করি তাহলে আমি কত 3x square পাবো। এবার তার সাথে আমরা এখানে পেয়ে গেলাম মাইনাস 2xy আর মাইনাস ওয়াই স্কয়ার পেলাম। দেখো আমরা এইভাবে সাজালাম যাতে পূর্ণবর্গ করতে পারি। এদিকে এক্স আছে আমরা এক্স পেলাম, আর এদিকে জেড আছে জেড পেলাম। আবার এদিকেও দেখো সাজিয়ে নিয়েছে, এদিকেও এক্স আছে এদিকেও ওয়াই আছে। তাহলে আমরা কি হবে, আমরা এটা পূর্ণবর্গ রাশিতে আমরা প্রকাশ করতে পারবো। তাহলে আমরা কিভাবে পূর্ণবর্গ রাশিতে প্রকাশ করব সেটা একবার দেখে নাও। তাহলে এখানে 2x তার হোল স্কয়ার হলো মাইনাস 2 ইন্টু এ হচ্ছে 2x into z plus z, এটা স্কয়ার হয়ে গেল। তাহলে এটা আমাদের পূর্ণবর্গ হলো। মাইনাস, দেখো এখানে মাইনাস আমরা কমন নিয়ে নিলাম, যে মাইনাস কমন নিয়েছে এখানে সাইনগুলো আমাদের চেঞ্জ হয়ে যাবে। তাহলে x এটা হচ্ছে স্কয়ার plus two into x into y plus y, এটা হোল স্কোয়ার হয়ে গেল। এখানে দেখে নাও, এখানে হচ্ছে যেহেতু মাইনাস কমন নেওয়া হয়েছে তাই এই সাইনগুলো হচ্ছে সব চেঞ্জ হয়েছে। তাহলে আমরা কি পেলাম? A square minus two a b plus b square, এর সূত্র হচ্ছে a minus b whole square two x minus z, এটা হোল স্কোয়ার হলো, minus a square plus two a b plus b square, এটা সূত্র হলো a plus b whole square, তাহলে এক্স প্লাস ওয়াই এটা হোল স্কোয়ার হলো। A square minus b square পাওয়া গেল, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কি সূত্র হবে? A plus b into a minus b। আমাদের দ্বিতীয় বন্ধনী দিয়ে শুরু করব। টু এক্স মাইনাস জেড এটা এ প্লাস বি হচ্ছে x plus y, a plus b into two x minus z a minus b x plus y হয়ে যাবে। তাহলে আমরা কি পেলাম? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে এ প্লাস বি এটা পেলাম, ইন্টু এ মাইনাস বি আমরা লিখলাম। এবার আমাদের বন্ধনী তুলে দিতে হবে, two x minus z plus x plus y into two x minus z minus x, মাইনাসে প্লাসে মাইনাস এখানে ওয়াই হয়ে যাবে। এই সাইনটা খুব ভালো করে খেয়াল রাখবে, যেহেতু আগে মাইনাস আছে বন্ধনী উঠলেই কি হবে, এর সাইন চেঞ্জ হবে। এবার আমাদের দেখো একটু যোগ করে নিতে হচ্ছে, টু এক্স এর সাথে এক্স যোগ করলে থ্রি এক্স হবে, প্লাস ওয়াই মাইনাস জেড হবে। টু এক্স থেকে এক্স গেলে আমরা পাবো x minus y minus z। এরপর আমাদের অ্যান্সার লিখতে হবে, নির্ণীত উৎপাদক three x plus y minus z into three x minus y minus z, তারপরে আমাদের কি হয়ে যাবে অ্যান্সার। তাহলে এই ছিল একের দাগের অঙ্কগুলো। রোমান ওয়ান, রোমান পার্ট হচ্ছে 1, part 2, part 3 already আগেই আমি দেখিয়ে দিয়েছি, এটা পার্ট 4 এর। তবে বলবো যদি অঙ্কগুলো তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্টস এবং অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।